এটা সাথে কি সন্দীপ ফেরিঘাট না, মানে সন্দীপের কি ঘাট না? হ্যাঁ, কুতুবছড়া নেই? ও, এটা কুতুবছড়া। তোমার বাড়ি কি এখানে? ও আচ্ছা, তাহলে এখান দিয়ে মানে সবাই ওই সিটাঙে যাইতো, এই ঘাট এটা ব্যবহার করে। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আপনার সন্দীপ, ওই নতুন খাল করছে ওইটা মনে হয়।
আর না, ও ওখানে ওটা আছে ওইদিকে।
হ্যাঁ হ্যাঁ,
এটা আগে ইয়া ঢুকতো আর কি, আগে মালের উপর ঢুকতো, এখন ফেরি হয়েছে ওখানে।
এখন তো মানে আচ্ছা আচ্ছা, এখন আরো ওইদিকে নেই এই ফেরি,
না না, এটাতে ফেরি।
কোনটাতে?
ওই তো এটাতে, এটা খনন করছে নতুন করে।
এখানে না তো, এটাতে
না না
না এটাতে ওই দেখেন না,
গাছুয়াতে বলছো না?
না না না, এটাতে
না এইখানে এই খাল এটাতে। এতক্ষণ ধরে সবাই শুনলাম। আরে
তার বাড়ি থেকে এখান থেকে।
ও সন্দীপের আসছে, ওইটা আগে পুরাতন ছিল। হ্যাঁ পুরাতন, এটা নতুন করে এটা করছে। ও আচ্ছা আচ্ছা, স্টেজ তো অনেক কিছু আছে দেখা যার। আপনাদের বাড়ি কি সন্দীপে?
আমার বাড়ি চট্টগ্রাম,
চট্টগ্রাম কোথায়?
কোতোয়ালির দিকে না।
ও আচ্ছা আচ্ছা, তো এখানে আসছেন
আমি সরকারি চাকরি করি আর কি, পোস্টিং এখানে।
কিসে আছেন?
আর ডিসি অফিসে ছিলাম, এখানে পোস্টিং আর কি।
ও আচ্ছা আচ্ছা, আমার বাড়ি ওই পারে মিরেশ্বরায়।
আচ্ছা,
এই এখানে আজকে একটু দেখার জন্য আসছিলাম আর কি, ঘোরার জন্য, জাস্ট একটু দেখার জন্য।
ঘোরার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো।
হ্যাঁ, নাই তো আপনাদের এখানে যেরকম বাগান আছে, ওই আমাদের ওখানে এরকম বাগান আছে,
আচ্ছা আচ্ছা,
মহিষ আছে অনেক।
সব আছে এখানে। এই দেখি যে এখানে তো মহিষ টহিষ অনেক কিছু দেখি রে, বুঝছেন না?
আপনাদের উপদেষ্টা আসবে বলছে না?
হ্যাঁ সবাই আসছে তো, 7-8 জন আসছে। অনুষ্ঠান হচ্ছে কোথায়?
আছে,
ওই মনে হয় ওইদিকে, আপনাদের ওইদিকে।
কাল আসবে না?
হ্যাঁ না না আসছে, 7-8 জন আসছে।
কে বলতে যে আসে নাই, কে বলতে আসে।
আমি আসার কথা ছিল ওনাদের সাথে, মানে একে ফেরিতে আসবো খেয়াল করছিলাম। ও এটা বাগান। আপনাদের এখানে কি সন্দীপে কি হরিণ নাই?
না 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 না, এটা কি ভাইয়া পুরো এটা কি পরিদর্শন করছে না গাড়ি চলে গেছে?
ও হরিণ হচ্ছে তো আমাদের এদিকে মিরেশ্বরায়,
থাকে নাই না? এটা দেখো, একটু দেখা উচিত ছিল।
এবার আসে নাই তো।
এখানে আসে নাই তো মনে হয়। এখানে আসছিল নাই?
দেখে না, এই খালের তো ভিড়, এটা ওই পাশের খালটা।
হ্যাঁ সেটা বলে যে এই তো দেখছেন না খালটা করতেছে যে এটা
কমপ্লেক্স যাওয়ার কথা ছিল তো।
এখন কমপ্লেক্স আছে সবাই।
আচ্ছা আচ্ছা,
আমি তো কমপ্লেক্স যাবো, কে যাবে?
এই আমিও ওখানে একটু দেখার জন্য দেখি দেখি।
সবাই
কমপ্লেক্সের মেইন ওখানে সব উপজেলার সবকিছু ওখানে।
হ্যাঁ ওই রাস্তা এটা দেখছেন, ওই রাস্তা করছে।
থাকবেন কই
হ্যাঁ না আমি আবার চলে যাব।
আজকে?
হ্যাঁ ওই ফেরিঘাট যেটা আছে এটা দিয়ে আপনার চলে যাব।
যাওয়ার জন্য 35টা গাড়ি
ও এটা গুনগুনি গাছটা আছে অনেক, এইগুলো আমাদের এখানে সব আছে। দেখি
এটা রুটে এটা করছে।
রোড, ওই রোড ওই পাশে।
এটা কি জন্য করতেছে ভাই? হ্যাঁ হ্যাঁ, উঠেছে।
হুম
এটা একটা রুট করা যায় একটা সময় আসে।
হ্যাঁ ওই ওই পাশে দেখছেন না ওই?
ওই যে অটো চলতেছে যে ওইটা,
হ্যাঁ ওইটা ওইটা ওই দেখছেন,
তো এই রুটটি বর্ষাকালে কষ্ট হয়ে যাবে।
ঠিক হয়ে যাবে আপনার, ঠিক করে ফেলবো।
আচ্ছা আচ্ছা, পাকা করবে না তাহলে ঠিক আছে।
না না, সব ফাঁকা হয়ে যাবে আপনাদের জন্য,
এখন চিন্তা না, এখন চিন্তা করতেছি যে ফেরিটা দিচ্ছে এটা বর্ষার মধ্যে
চলবে কন্টিনিউয়াস, বুঝছেন না? কন্টিনিউয়াস চলবে এটা।
না, এটা সমুদ্র না।
তখন একটু কষ্ট হবে হয়তো।
ইউটিউবার নাকি?
না, আমার এমনি চ্যানেল একটা আছে তো, এমনি মাঝে মধ্যে এগুলোতে দিই আর কি টুকটাক। এখন এখানে আসছে হিসাবে একটু দেবো আর কি, আমরা পেশাদার কোনো কিছু না।
দেখি ভালো। চ্যানেল কোনটা?
আমার হচ্ছে md abu yousuf, মানে মাঝে মধ্যে md abu yousuf, মাঝে মধ্যে ধরেন এগুলো দিই আর কি, কোথায় গেলে টেলে টুকটাক।
এটা কাউন্টার, এটা
এমনি মূলত এমনি আসছে ঘোরার জন্য। এই তো মেইন হচ্ছে এটা মনে হয়, এইটা ও সব ওখানে নামছে মনে হয় আগে দিয়ে।
আচ্ছা, টার্মিনাল আর কি।
হ্যাঁ, মনে হয় সবাই ওখানে নামছে।
এখানে দুইটা সমস্যা, একটা হচ্ছে বর্ষা মৌসুম,
ধরেন আপনারা এই বর্ষা কষ্ট করবেন আর কি, পরের বর্ষা থেকে ইয়া হয়ে যাবে সব।
তো এখানে তো
এখানে সন্দ্বীপে আপনার থাকা খাওয়া কিরকম, কষ্ট কেমন পড়ে? বেশি? হ্যাঁ, বেশি পড়বে, কারণ আলাদা একটা দ্বীপ না।
ভালো খাইতে হবে।
হ্যাঁ, এখন তো রমজান। ও এখান পর্যন্ত 20 টাকা।
দেখেন।
চলেন আপনার সাথে তাহলে কমপ্লেক্সের এদিকে যাই, এদিক থেকে আবার ফেরি ছাড়ার আগেই ওদিকে চলে যাব। ও এটা হচ্ছে কি বাজার কয়? সন্দ্বীপ উপজেলা। এই এটা
ভাইজান বাইকে ছিল যদি লাগাই কি ভাই, আপনি গাড়ি
ঠিক আছে।
আপনার কি বাংতি নেই যে? বাংতি তো হচ্ছে না ওনার।
আমার কাছে ভাঙতে হবে, আমি তো কমতে যাবো।
আপনি কমপ্লেক্সে যাবেন? তাহলে চলেন।